ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় ভাগ, ত্রয়োদশ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও সত্য কথা, নরলীলায় বিশ্বাস করো। শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণাদি ভক্তদের প্রতি। আর সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই। সত্যতেই ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্রোচ্চারণ হলো, মাথায় একটু জলও দিলুম, তবু সন্দেহ হলো বুঝি পুরো নাওয়া হলো না। অমুক জায়গায় হাঁকতে যাব, তা সেইখানেই যেতে হবে। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না, যখন খেতে দিলে তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মেঠাই দিয়ে পেট ভরাই। সকলের হাস্য। এখন তবু একটু আঁট কমেছে। বাহ্যে পাইনি, যাব বলে ফেলেছি, কি হবে? রামকে জিজ্ঞাসা করলুম, সে বললে গিয়ে কাজ নাই। তখন বিচার করলুম, সব তো নারায়ণ, রামও নারায়ণ, ওর কথাটাই বা না শুনি কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুতও নারায়ণ। মাহুত যেকালে বলছে হাতির কাছে এসো না, সেকালে মাহুতের কথা না শুনি কেন? এই রকম বিচার করে আগেকার চেয়ে একটু আঁট কমেছে। এখন দেখছি এখন আবার একটা অবস্থা বদলাচ্ছে। অনেক দিন হলো বৈষ্ণবচরণ বলেছিল, মানুষের ভিতর যখন ঈশ্বর দর্শন হবে তখন পূর্ণ জ্ঞান হবে। এখন দেখছি তিনি এক এক রূপে বেড়াচ্ছেন, কখনো সাধুরূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলি, সাধুরূপ নারায়ণ, ছলরূপ নারায়ণ, খলরূপ নারায়ণ, লুচ্চরূপ নারায়ণ। এখন ভাবনা হয় সব্বাইকে খাওয়ানো কেমন করে হয়। সব্বাইকে খাওয়াতে ইচ্ছা করে, তাই একজনকে এখানে রেখে খাওয়াই। প্রাণকৃষ্ণ মাস্টার দৃষ্টে সহাস্যে, আচ্ছা লোক। শ্রীরামকৃষ্ণের প্রতি, মহাশয় নৌকা থেকে নেবে তবে ছাড়লেন। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কি হয়েছিল? প্রাণকৃষ্ণ, নৌকায় উঠেছিলেন, একটু ঢেউ দেখে বলেন নামিয়ে দাও। মাস্টারের প্রতি, কিসে করে এলেন? মাস্টার সহাস্যে, হেঁটে।
ঠাকুর হাসিতে লাগিলেন। প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি, মহাশয়, এইবার মনে করছি কর্ম ছেড়ে দিব। কর্ম করতে গেলে আর কিছু হয় না। সঙ্গী বাবুকে দেখাইয়া, একে কাজ শেখাচ্ছি, আমি ছেড়ে দিলে ইনি কাজ করবেন, আর পারা যায় না। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বড় ঝঞ্ঝাট। এখন দিন কতক নির্জনে ঈশ্বর চিন্তা করা খুব ভালো। কিন্তু তুমি বলছো বটে ছাড়বে, কাপ্তেনও ওই কথা বলেছিল। সংসারী লোকেরা বলে, কিন্তু পেরে ওঠে না। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছুই নয়। যেমন শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। অর্থাৎ সেই কামিনী কাঞ্চনের উপর, সংসারের উপর আসক্তি। যদি শুনি পণ্ডিতের বিবেক বৈরাগ্য আছে, তবে ভয় হয়, তা না হলে কুকুর ছাগল জ্ঞান হয়। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ও মাস্টারকে বলিলেন, আপনি যাবেন? মাস্টার বলিলেন, না, আপনারা আসুন। প্রাণকৃষ্ণ হাসিতেছেন ও বলিলেন, আর তুমি যাও। সকলের হাস্য। মাস্টার পঞ্চবটির কাছে একটু বেড়াইয়া ঠাকুর যে ঘাটে স্নান করিতেন সেই ঘাটে স্নান করিলেন। তৎপরে ভবতারিণী ও রাধাকান্ত দর্শন ও প্রণাম করিলেন। ভাবিতেছেন, শুনিয়াছিলাম ঈশ্বর নিরাকার, তবে এই প্রতিমার সম্মুখে কেন প্রণাম? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাকার দেবদেবী মানেন এই জন্য? আমি তো ঈশ্বর সম্বন্ধে কিছু জানি না, বুঝি না। ঠাকুর যেকালে মানেন আমি কোন ছাড়, মানিতেই হইবে। মাস্টার ভবতারিণীকে দর্শন করিতেছেন। দেখিলেন বাম হস্তদ্বয় নয় মুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয় বরাভয়। একদিকে ভয়ঙ্করা আর একদিকে মা ভক্তবৎসলা, দুইটি ভাবের সমাবেশ। ভক্তের কাছে, তার দীনহীন জীবের কাছে মা দয়াময়ী, স্নেহময়ী। আবার এও সত্য, মা ভয়ঙ্করী, কাল কামিনী। একাধারে কেন দুই ভাব, মাই জানেন। ঠাকুরের এই ব্যাখ্যা মাস্টার স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন, শুনেছি কেশব সেন ঠাকুরের কাছে কালী মানিয়েছেন। এই কি মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী? কেশব এই কথা বলিতেন। এইবার তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া বসিলেন। স্নান করিয়াছেন দেখিয়া ঠাকুর তাহাকে ফলমূলাদি প্রসাদ খাইতে দিলেন। তিনি গোল বারান্দায় বসিয়া প্রসাদ পাইলেন। পান করিবার জলের ঘটি বারান্দাতে রহিল। ঠাকুরের কাছে তাড়াতাড়ি আসিয়া ঘরের মধ্যে বসিতে যাইতেছেন। ঠাকুর বলিলেন, ঘটি আনলে না? মাস্টার, আজ্ঞা হ্যাঁ, আনছি। শ্রীরামকৃষ্ণ, বাহ!
মাস্টার অপ্রস্তুত, বারান্দায় গিয়া ঘটি ঘরের মধ্যে রাখিলেন। মাস্টারের বাড়ি কলিকাতায়। তিনি গৃহে অশান্তি হওয়াতে শ্যামপুকুরে বাড়ি ভাড়া করিয়া আছেন। সেই বাড়ির কাছেই কর্মস্থল। তাহার ভদ্রাসন বাটিতে তাহার পিতা ও ভাইয়েরা থাকিতেন। ঠাকুরের ইচ্ছা যে তিনি নিজ বাটিতে গিয়া থাকেন, কেননা একান্নভুক্ত পরিবার মধ্যে ঈশ্বর চিন্তা করিবার অনেক সুবিধা। কিন্তু ঠাকুর মাঝে মাঝে যদিও এইরূপ বলিতেন, তাহার দুর্দৈবক্রমে তিনি বাটিতে ফিরিয়া যান নাই। আজ ঠাকুর সেই বাড়ির কথা আবার তুলিলেন। শ্রীরামকৃষ্ণ, কেমন, এইবার তুমি বাড়ি যাবে? মাস্টার, আমার সেখানে ঢুকতে কোনো মতে মন ওঠে না। শ্রীরামকৃষ্ণ, কেন? তোমার বাপ বাড়ি ভেঙে চুরে নতুন করছে। মাস্টার, বাড়িতে আমি অনেক কষ্ট পেয়েছি, আমার যেতে কোনো মতে মন হয় না। শ্রীরামকৃষ্ণ, কাকে তোমার ভয়? মাস্টার, সব্বাইকে। শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে, সে তোমার যেমন নৌকাতে উঠতে ভয়। ঠাকুরদের ভোগ হইয়া গেল, আরতি হইতেছে ও কাঁসর ঘণ্টা বাজিতেছে। কালীবাড়ি আনন্দে পরিপূর্ণ। আরতির শব্দ শুনিয়া কাঙাল, সাধু, ফকির সকলে অতিথিশালায় ছুটিয়া আসিতেছেন। কারু হাতে শালপাতা, কারু হাতে বা তৈজসপত্র, থালা, ঘটি, সকলে প্রসাদ পাইলেন। আজ মাস্টারও ভবতারিণীর প্রসাদ পাইলেন। তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরাম শ্রী কেশবচন্দ্র সেন ও নববিধান। নববিধানে সার আছে। ঠাকুর প্রসাদ গ্রহণানন্তর কিঞ্চিৎ বিশ্রাম করিতেছেন। এমন সময় রাম, গিরীন্দ্র ও আরও কয়েকটি ভক্ত আসিয়া উপস্থিত। ভক্তেরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নববিধানের কথা পড়িল। রাম ঠাকুরের প্রতি, মহাশয়, আমার তো নববিধানে কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না। কেশববাবু যদি খাঁটি হতেন, শিষ্যদের অবস্থা এরূপ কেন? আমার মতে ওর ভিতরে কিছুই নাই। যেমন খোলামকুচি নেড়ে ঘরে তালা দেওয়া। লোকে মনে করছে খুব টাকা, ঝমঝম করছে, কিন্তু ভিতরে কেবল খোলামকুচি। বাইরের লোক ভিতরের খবর কিছু জানে না। শ্রীরামকৃষ্ণ, কিছু সার আছে বই কি, তা না হলে এত লোকে কেশবকে মানে কেন? শিবনাথকে কেন লোকে চেনে না? ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না।
তবে সংসার ত্যাগ না করলে আচার্যের কাজ হয় না, লোকে মানে না। লোকে বলে এ সংসারী লোক, এ নিজে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে। আমাদের বলে ঈশ্বর সত্য, সংসার স্বপ্নবৎ অনিত্য। সর্বত্যাগী না হলে তার কথা সকলে লয় না। ঐহিক যারা কেউ কেউ নিতে পারে। কেশবের সংসার ছিল, কাজে কাজেই সংসারের উপর মনও ছিল। সংসারটিকে তো রক্ষা করতে হবে, তাই অত লেকচার দিয়েছে। কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে। অমন জামাই, বাড়ির ভিতরে গেলুম বড় বড় খাট। সংসার করতে গেলে ক্রমে সব এসে জোটে, ভোগের জায়গায় সংসার। রাম, ও খাট বাড়ি বগড়ার সময় কেশব সেন পেয়েছিলেন, কেশব সেনের বখরা। মহাশয় যাই বলুন, বিজয়বাবু বলেছেন কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি ক্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ, তুমি বলো যে তুমি অদ্বৈত। আবার কি বলে জানেন, আপনিও নববিধানী। ঠাকুরেরও সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কে জানে বাপু, আমি কিন্তু নববিধান মানে জানি না। সকলের হাস্য। রাম, কেশবের শিষ্যেরা বলে জ্ঞান আর ভক্তির প্রথম সামঞ্জস্য কেশববাবু করেছেন। শ্রীরামকৃষ্ণ অবাক হইয়া, সে কি গো, অধ্যাত্ম রামায়ণ তবে কি? নারদ রামচন্দ্রকে স্তব করতে লাগলেন, হে রাম, বেদে যে পরম ব্রহ্মের কথা আছে সে তুমি, তুমি মানুষরূপে আমাদের কাছে রয়েছ, তুমি মানুষ বলে বোধ হচ্ছ, বস্তুত তুমি মানুষ নও, সেই পরম ব্রহ্ম। রামচন্দ্র বললেন, নারদ, তোমার উপর বড় প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। নারদ বললেন, রাম, আর কি বর চাইব? তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও, আর তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না। অধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা। কেশবের শিষ্য অমৃতের কথা পড়িল। রাম, অমৃতবাবু এরকম একরকম হয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সেদিন বড় রোগা দেখলুম। রাম, মহাশয়, লেকচারের কথা শুনুন। যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয়। আপনি বলেন কি না যে গেরেডোবায় দল হয়? তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন, সাধু বলেছেন বটে গেরেডোবায় দল বাঁধে, কিন্তু ভাই দল চাই, দল চাই, সত্য বলছি, সত্য বলছি, দল চাই। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, এ কি, ছ্যা ছ্যা ছ্যা, এ কি লেকচার? কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, এই কথা পড়িল।
শ্রীরামকৃষ্ণ, নিমাই সন্ন্যাসের যাত্রা হচ্ছিল, কেশবের ওখানে আমায় নিয়ে গেছিল। সেই দিন দেখেছিলাম কেশব আর প্রতাপকে একজন কে বললে, এরা দুজনে গৌর নিতাই। প্রসন্ন তখন আমায় জিজ্ঞাসা করলে, তাহলে আপনি কি? দেখলাম কেশব চেয়ে রহিল, আমি কি বলি দেখবার জন্য। আমি বললুম, আমি তোমাদের দাসানুদাস, রেণুর রেণু। কেশব হেসে বললে, ইনি ধরা দেন না। রাম, কেশব কখনো বলতেন আপনি জন দি ব্যাপটিস্ট, একজন ভক্ত। আবার কিন্তু কখনো কখনো বলতেন নাইনটিন সেঞ্চুরির ঊনবিংশ শতাব্দীর চৈতন্য আপনি। শ্রীরামকৃষ্ণ, ওর মানে কি? ভক্ত, ইংরাজি এই শতাব্দীতে চৈতন্যদেব আবার এসেছেন, সে আপনি। শ্রীরামকৃষ্ণ অন্যমনস্ক হয়ে, তা তো হলো, এখন হাতটা আরাম কেমন করে হয় বলো দেখি। এখন কেবল ভাবছি কেমন করে হাতটি সারবে। ত্রৈলোক্যের গানের কথা পড়িল। ত্রৈলোক্য কেশবের সমাজের ঈশ্বরের নাম গুণকীর্তন করেন। শ্রীরামকৃষ্ণ, আহা, ত্রৈলোক্যের কি গান! রাম, কি ঠিক ঠিক সব? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ ঠিক ঠিক, তা না হলে মন এত টানে কেন? রাম, সব আপনার ভাব নিয়ে গান বেঁধেছেন। কেশব সেন উপাসনার সময় সেই ভাবগুলি সব বর্ণনা করতেন, আর ত্রৈলোক্যবাবু সেইরূপ গান বাঁধতেন। এই দেখুন না ওই গানটা, প্রেমের বাজারে আনন্দের মেলা, হরিভক্ত সঙ্গে রসরঙ্গে করিছেন কত খেলা, আপনি ভক্ত সঙ্গে আনন্দ করেন, দেখে নিয়ে ওই সব গান বাঁধা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি আর জ্বালিও না, আবার আমায় জড়াও কেন? সকলের হাস্য। গিরীন্দ্র, ব্রাহ্মরা বলেন পরমহংসদেবের ফ্যাকাল্টি অফ অর্গানাইজেশন নাই। শ্রীরামকৃষ্ণ, এর মানে কি? মাস্টার, আপনি দল চালাতে জানেন না, আপনার বুদ্ধি কম, এই কথা বলে। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, এখন বলো দেখি আমার হাত কেন ভাঙল? তুমি এই নিয়ে দাঁড়িয়ে একটা লেকচার দাও। ব্রহ্মজ্ঞানীরা নিরাকার নিরাকার বলছে, তা হলেই বা আন্তরিক তাকে ডাকলেই হলো। যদি আন্তরিক হয়, তিনি তো অন্তর্যামী, তিনি অবশ্য জানিয়ে দেবেন তার স্বরূপ কি। তবে এটা ভালো না এই বলা যে আমরা যা বুঝেছি তাই ঠিক, আর যে যা বলছে সব ভুল। আমরা নিরাকার বলছি, অতএব তিনি নিরাকার, তিনি সাকার নন। আমরা সাকার বলছি, অতএব তিনি সাকার, তিনি নিরাকার নন। মানুষ কি তার ইতি করতে পারে? এই রকম বৈষ্ণব শাক্তদের ভিতর রেষারেষি। বৈষ্ণব বলে আমার কেশব, শাক্ত বলে আমার ভগবতী, একমাত্র উদ্ধারকর্তা। আমি বৈষ্ণবচরণকে সেজবাবুর কাছে নিয়ে গেছিলাম। বৈষ্ণবচরণ খুব বৈরাগী, খুব পণ্ডিত, কিন্তু গোঁড়া বৈষ্ণব। এদিকে সেজবাবু ভগবতীর ভক্ত। বেশ কথা হচ্ছিল। বৈষ্ণবচরণ বলে ফেললে, মুক্তি দেবার একমাত্র কর্তা কেশব। বলতেই সেজবাবুর মুখ লাল হয়ে গেল। বলেছিল, শালা আমার। সকলের হাস্য। শাক্ত কিনা বলবে না। আমি আবার বৈষ্ণবচরণের গা টিপি। যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এ ওর সঙ্গে ঝগড়া করছে, ও ওর সঙ্গে ঝগড়া করছে। হিন্দু, মুসলমান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত, বৈষ্ণব, শৈব, সব পরস্পর ঝগড়া। এ বুদ্ধি নাই যে তাকে, যাকে কৃষ্ণ বলছ তাকেই শিব, তাকেই আদ্যাশক্তি বলা হয়, তাকেই যিশু, তাহাকেই আল্লাহ বলা হয়। এক রাম, তার হাজার নাম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।